হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো তেমন এটা কোনো Vlog video না, আর এই ভিডিওটা হইতেছে যখন আমি আমার আব্বার বাড়িতে গেছিলাম তখনকার ভিডিওটা শ্যুট করে রাখছিলাম। মরিয়ম, মাহিন আর আব্বা দুইজনের তিনজনের জন্য সুন্দর একটা মুহূর্ত কাটাইতেছিল বিকেলবেলা। আমার ওড়না দিয়ে বারান্দার মাঝে একটা দোলনা বানায় দিছিল আব্বাই, দুইটারে দুটাইতেছে খেলতেছে। তো সেরকম একটা সুন্দর মুহূর্ত ছিল, তা আমি মোবাইলও রেকর্ড করে রাখছি ভিডিও ফুটেজ। তোমাদের মনে হয়তো বা প্রশ্ন আসতে পারে যে আমি ভিডিও কেন আপলোড দিই। ভিডিও অনেকে অনেক কারণে আপলোড দেয় ভিডিও, সেটা আমার জানি না, বা আমি নিজে আপলোড দিই একটা স্মৃতি হিসাবে থাকবে, স্মৃতির জন্য। আজকে আমি আছি বা কালকে আমার আব্বু থাকবে না, বা যে কেউ হঠাৎ মারা যাইতে পারে, দেখি স্মৃতি হিসাবে সারাটা জীবন এই ইউটিউবে ভিডিও গ্যালারিতে রাখলে এটা টিপাটিপি করে হয়তো বা ডিলিট হয়ে যায়, এটা ফিরিয়ে আনা যায় না। তো মোবাইলে যদি আমি কোনো জায়গায় আপলোড করে রাখি।